দেশে প্রধানমন্ত্রী শিক্ষা ব্যবস্থার একটা আমূল পরিবর্তন করেছেন। এতদিন দেশের শিক্ষানীতি ছিল বিদেশি, অনেকদিন পর এখন রাষ্ট্রীয় শিক্ষানীতি প্রণয়ন হয়েছে। কেন্দ্রীয় সরকার শিক্ষা খাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছে, এর সুফল রাজ্যও পেয়েছে। আগরতলা প্রগতি স্কুলে সাংসদ তহবিল থেকে কুড়ি লক্ষ টাকার অধিক অর্থে পুস্তক বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। নিজের সাংসদ উন্নয়ন তহবিল থেকে বা রাজ্যের বিভিন্ন স্কুল কলেজগুলিকে পুস্তক দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। রাজ্যের প্রায় সত্তরটা স্কুল এবং পাঁচটি কলেজকে দেওয়া হয় কুড়ি লক্ষ পঁচাত্তর হাজার টাকার পুস্তক। একই সাথে স্কুলগুলিতে পুস্তক রাখার জন্য সত্তরটি আলমারিও দেওয়া হবে। এর জন্য সাংসদ তহবিল থেকে খরচ হবে সাত লক্ষ টাকা। বৃহস্পতিবার রাজধানী আগরতলা প্রগতি স্কুলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্কুল কলেজ কর্তৃপক্ষের হাতে পুস্তক তুলে দিলেন প্রতিমন্ত্রী শ্রীমতী ভৌমিক। এদিনের এই পুস্তক বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রতিমা ভৌমিক বলেন, বইয়ের বিকল্প হতে পারে না। নিজেকে যতই ডিজিটাল করা হোক না কেন বইয়ের বিকল্প নেই। বই মানুষকে সমৃদ্ধ করে। বই আকারে ছোট হলেও এর সুদূর প্রসারী রয়েছে। তাই সাংসদ তহবিল থেকে স্কুল কলেজগুলিকে পুস্তক বিতরণের সিদ্ধান্ত।
দেখেন, বই আমাদের বিকল্প হতে পারে না কোনোদিন, কোনোদিনও বইয়ের বিকল্প কিছু হতে পারে না। আমরা যতই নিজেদেরকে ডিজিটাল করি, ডিজিটালাইজড আমরা হতে চলেছি এবং করি, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, বইয়ের বিকল্প মানুষে বলে না, ভালো একটা বন্ধুর থেকে একটা ভালো বই অনেক বেশি আমাদেরকে উপকার করে। তো আগের যে মানুষগুলি কথা বলেছেন সেই কথাগুলি তারা টেস্ট করে বলেছেন, তাদের জীবনে সমাজ জীবনে সেগুলিকে অ্যাপ্লাই করে এবং সেগুলিতে রেজাল্ট পেয়ে, রেজাল্ট ওরিয়েন্টেড সেগুলি নিয়ে আমাদের যারা বিভূতিরা রয়েছিলেন তারা সে কথাগুলি ওনারা আমাদের জন্য রেখে গেছেন। আজকে গত দশ বছরে আমরা দেখতে পাচ্ছি যে, আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমরা যারা ভারতীয়, আমরা আমাদের ভারতের সঙ্গে আমরা নিজেদেরকে পরিচয় করাচ্ছি, ভারতের সঙ্গে ভারতের পরিচয় হয়। এটা আমার ব্যক্তিগত অভিমত যে ভারত কোন জায়গাতে ছিল, ভারত কি, ভারত সম্বন্ধে আমরা কতটুকু জানি, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরা, আমাদের সম্পদ কি আছে, সেই জায়গা থেকে আমরা একটু ডিরিল হয়ে গেছিলাম কিছু একটা সময়। এখন আমরা আবার নিজের পট্রিতে মানে নিজের লাইনে আসতে আমরা শুরু করেছি। তো সেই জায়গায় আসতে গেলে আমাদের বই অনেক বেশি আমাদেরকে সমৃদ্ধ করবে। তো সেই জায়গায় আজকে আমরা প্রায় বিশ লাখ পঁচাত্তর হাজার টাকার বই আপনারা সবাই পাবেন। পাঁচটা কলেজের মধ্যে আমার কলেজ উমেন্স কলেজ <laughs> রয়েছে, আমার রামঠাকুর কলেজ রয়েছে, বিলোনিয়া কলেজ, উদয়পুর কলেজ এবং সোনামুড়া কলেজ, এই পাঁচটা college।
Bureau report, search India T N N.